তাকবীর। মুফতি আবু মুসা নরসিংদী হুজুরের আগমন, মুফতি আবু মুসা নরসিংদী হুজুরের আগমন। কামালের বাতির পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কামার বাড়ির পক্ষ থেকে আল্লাহ তাআলা আজকে আমাদের প্রধান আলোচক মুফতি আবু মুসা নরসিংদী হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া অনেক কষ্ট করে, মাশাআল্লাহ অনেক কষ্ট করে এসেছেন। আমাদের লিটন মালয়েশিয়া প্রবাসী ভাই এক হাজার টাকা করলো দান, দানের খবর মদিনায় পৌঁছায় দিন, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা যারা আমরা দান করেছি সকলে দানকে আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যেন থেকে আমরা যেন আজকের আলোচনা থেকে নির্ভেজাল নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন, সকলে বলুন আমিন। আপনারা কষ্ট পেয়েছেন আমার কথায়? কষ্ট পেয়েছেন? কষ্ট পাবেন না।